এই যে লোকগুলা বিদেশ আয়া সাইরা কাম চুরি করে, কাম চুরি করে করে এনে বয়ে লইছে। হেরার কি ভবিষ্যৎ বলতে কোনো জিনিস নাই কেউ? এই যে এরা যে বয়ে থেকে মুখ ঘুরা বয়ে লইছেন কাম চুরি কইরা, আপনার কি ভবিষ্যৎ বলতে কোনো জিনিস নাই? পাথর ইডালতাছে ভালা কথা। ওই দেখেন একজন বয়ে লইছে, এনে একজন খাড়া লইছে, হেরার ভবিষ্যৎ বলতে কোনো জিনিস নাই গা। ও আর একজন ভিডিও করতেছে, দেখা ভাব লইতাছে, ইডাল্লা ইডাল্লা। সাবাস সাবাস, দেও দেও, জুতা ইডাল দেও, সাবাস সাবাস। এই হলো হেরা কামলার ভবিষ্যৎ। ওই দেখেন আরো তো কয়েকজন আছে, হেরা দা হাত প্লাস দা মুসুরতে মুসুরতে দিন জায়গা। হ্যাঁ, হেরা ভবিষ্যৎ। আরেকজন দেন আছে ফোনে কথা কইতে কইতে ইলার ভবিষ্যৎ খারাপ হয়ে গেছে গা। এই হলো অবস্থা, সৌদি আরবের অবস্থা। আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। কাম কোনো জিনিস নাই, কাম কোনো কষ্ট নাই। ওই দে বয়ে বয়ে গল্প করতেছে। এরা ভবিষ্যৎ বলতে কোনো জিনিস নাই, এরা ভবিষ্যৎ খারাপ গল্পের মধ্যে ওই।